আপনাদের জন্য আমরা কিন্তু অনেক থ্রি পিস নিয়ে এসেছি। দেখেন এটা আদিলন। অন্য জায়গায় এই আদিলন থ্রি পিস গুলো আপনারা কিনতে গেলে মিনিমাম 1500 টাকা লাগবে, কিন্তু আমরা আজকে আদিলনের উপরে একটা ধামাকা অফার দিচ্ছি। দেখেন এই আদিলন গুলা কত সুন্দর, যত হেলদি মেয়েরা হোক পরতে পারবে। এটা পিছনের ব্যাক পার্ট, স্ক্রিনশট দিয়ে আপনারা যোগাযোগ করবেন এই আদিলন গুলা নেওয়ার জন্য। এবং এটার ওড়নাটা দেখেন কি দিচ্ছি আমরা, সালোয়ার এক কালার আর ওড়নাটা হলো বিশাল বড় ওড়না। আদিলন এই থ্রি পিস গুলা পাবেন মাত্র 750 টাকা করে।
লিখবেন দেখেন
যারা নিবেন ঝটার দেখেন এই আদিলন এই থ্রি পিস গুলা আমাদের কাছে পাবেন মাত্র 750 টাকায়
লাল খয়েরি দেখেন, লাল খয়েরি দেখেন।
লাল খড়ি, এই খড়িটা দেখাবো না,
থ্রি পিস। যারা নিবেন দ্রুত অর্ডার করবেন।
এটা হচ্ছে সিঁদুর লাল।
এটা তো সিঁদুর লাল।
হ্যাঁ, এটা সিঁদুর লাল, খড়ি লাল, চারটা কিন্তু চার কালার, ঠিক আছে?
পিসগুলো অন্য জায়গায় কিনতে যাবেন 1500 টাকার নিচে কোথাও আপনারা পাবেন না, আমাদের কাছে পাচ্ছেন মাত্র
কোনটা করবো বলেন তো? এই ডিজাইনে করবো,
এই ডিজাইনের এই কালারের ভিতরে দেখেন।
750 টাকা করে। যারা নিবেন দ্রুত অর্ডার করবেন।
এই কালার একবারে পারফেক্ট কালার চয়েস করছেন।
প্রত্যেকটার ওড়না কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওড়না, দেখেন মাত্র 750 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে।
এগুলো কি পরবর্তী একটা পার্টি ফাংশনও পরা যায়, পরবর্তীতে যে কোনো পার্টি ফাংশনে।
তো যারা নিবেন ঝটপট অর্ডার করবেন থ্রি পিসের ধামাকা অফার গুলো নেওয়ার জন্য।
এটা মূলত এই কালার নাম হচ্ছে ওয়াইন মেরুন কালার।
কালারটা কি জটিল একটা কালার, আর যত হেলদি মেয়েরা হোক এই থ্রি পিস গুলো আপনারা পরতে পারবেন।
এর হয়েছে আপা, এরপরে কি না হালি হবে ইনশাআল্লাহ।
প্রাইস পড়বে 750
না, এইটাই
এই একটা ডিজাইন।
টাকা। পিছনের পাটটা দেখেন কত সুন্দর এবং ওড়নাগুলো অনেক সুন্দর একটা ওড়না।
এরপরে দেখায় চার পাঁচটা জায়গায় লিখি এটা সিলেক্ট করতে সহজ হবে।
প্রাইস পড়বে 750 টাকা।
মালা
50 দেখেন জাস্ট ওয়াও, মাথা নষ্ট।
মানে তিনোটা কালেকশনই আছে একবার, কোনটা ভালো লাগে
দিচ্ছি 750 টাকায় ঝাঁকানাকা থ্রি পিস। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। 750 জাস্ট ওয়াও, মাথা নষ্ট করার মতো এই লোন থ্রি পিস গুলা। যারা নেবেন দ্রুত অর্ডার করুন। এই থ্রি পিস গুলো আমরা দিচ্ছি 1500 টাকার দামে
আচ্ছা, কন্ট্রাস্ট ফাইলের মধ্যে
50 টাকা দেখেন।
থ্রি পিস 750 টাকায়। যারা নেবেন ঝটপট অর্ডার করবেন।
এই যে কন্ট্রাস্ট ফাইল,
আর এটা কালারটা কি জটিল একটা কালার দেখেন, মাত্র 750 টাকা।
এরপরে যে একটা মিনাকারির মধ্যে কিন্তু শাড়ি আছে, এই যে লতা কাজের এগুলো প্লেন,
যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। 50 টাকা দেখেন
এগুলি এগুলি পরলে কিনতে পারে।
এই দেখেন, এই যে আপা একটা জিনিস বুঝে, এই যে এটা প্লেন, এটা প্লেন, এটাও প্লেন।
ঝাঁকানাকা একটা থ্রি পিস, যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। আর পরে এত আরাম পাবেন এই আদিলন এই থ্রি পিস গুলা যে কোথাও কমে পাবেন না, আমাদের কাছেই পাবেন।
এবার কাজগুলো দেন,
আমরা বিয়ে বাজারে চমক দেখানো থ্রি পিস, প্রাইস পড়বে 750 টাকা, ধামাকা অফার।
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো,
যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। দিচ্ছি আমরা 750 টাকায় মাথা নষ্ট করার মতো থ্রি পিসটা, যে আগে অর্ডার
পাথর ছাড়াই গেছে দেখেন।
পাথর ছাড়ার মধ্যে নিলে আমি সাইড একটু ধরে দেন
করবেন সে আগে পাবেন। দিচ্ছি আমরা পেস্ট কালার, মানে মাথা নষ্ট করার মতো কালার গুলা, যে পরবে একেবারে ফুটে থাকবে। প্রাইস পড়বে 750 টাকা।
করলে ওটা আপনার আরামসে করতে পারবো, কোনো জায়গায় বাজারে দিয়ে ঝামেলা হবে না।
দেখেন যে পরবে ইনশাল্লাহ একেবারে ফুটে থাকবে, এত সুন্দর থ্রি পিসটা প্রাইস পড়বে মাত্র
না, এটা না।
যাই আপা এটা দেখতে চাইছেন আমার
750 টাকা। 50 টাকা। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ হোলসেল দামে আমরা রাখবো থ্রি পিস 750 টাকায় আদিলন এই থ্রি পিস গুলা। প্রত্যেকটা ওড়না সালোয়ার বড় থ্রি পিসটা যে পরবে একেবারে পরির মতো লাগবে, মাত্র 750 টাকা।
বড় করে অনুষ্ঠান করবো তখন লেহেঙ্গা টেহেঙ্গা যা যা লাগে
দিচ্ছি আমরা 750 টাকা।
যেন আমরা টিকা থাকতে পারি।
আল্লাহ হায়াত দান করে সবাই।
এত সুন্দর একটা থ্রি পিস যে কোথাও পাবেন না, 1500 টাকা লাগবে। আর ওর ফেব্রিক্স গুলো এত ভালো যে ইনশাল্লাহ একবার নিলে আপনারা বুঝতে পারবেন।
ওই যে ওদের দিকে দেখতেছি আবার
আগে কোনো টাকা দিতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন, দেখবেন, তারপরে টাকা দিবেন। এত সুন্দর থ্রি পিস গুলা চ্যালেঞ্জ করে বলবো যে কোথাও এত কমে পাবেন না। 100% কোয়ালিটি ফুল আদিলন থ্রি পিস। কি যে সুন্দর এই ড্রেসটা বলার বাইরে। এত সুন্দর এই থ্রি পিসটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 750 টাকায়। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। 1500 টাকার থ্রি পিস পাচ্ছেন আমাদের কাছে 750 টাকায়। কি যে সুন্দর এই থ্রি পিস গুলা বলার বাইরে। দিচ্ছি 750 টাকা, মাথা নষ্ট।
আর গোল্ডেন নিলে সব কাপড় সাথে আবার করতে পারবে।
মানে আজকে থেকে থ্রি পিসের একটা মেলা চলবে বিয়ে বাজারে, চলে আসবেন আমাদের কাছে। 1500 টাকা থ্রি পিস 750 টাকা। যে আগে নিবেন দ্রুত অর্ডার করবেন।
বাচ্চাদের এই যে সুতি কাপড় আছে না,
কি সুন্দর থ্রি পিসটা, মাত্র 750 টাকা।
80 টাকা রেডিমেড শাড়ি আছে, কুচিটা দেওয়া যাবে শাড়ি আছে বাচ্চাদের।
চ্যালেঞ্জ করে বলবো যে কোথাও কমে পাবেন না, একমাত্র বিয়ে বাজারেই পাবেন।
না, ওগুলো অনলাইনে বেচে, নিজেরা বানায় আসে।
আছে এখানে।
যে অনলাইনে মায়েরা কিনে আনবো, মার্কেটে যা পারে যদি ওরাই কাপড় কিনবো না কেউ, এর লেগে একটু নিজেরা কিনা আসে আবার কুচি দিয়া সেলাই করে লয়, একবারে বেচে।
তারপরে যে এখানে আমাদের সাথে যোগাযোগ করবেন, এটা একটা পাইকারি দোকান। তারপরে আরো প্রচুর কালেকশন আছে, সবগুলা দেখানো সম্ভব হয় না। আমাদের দোকানে আসবেন, দোকানে এসে কেনাকাটা করবেন। যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।